নবদ্বীপে আগ্নেয়াস্ত্রসহ গ্রেপ্তার এক। আগ্নেয়াস্ত্রসহ এক যুবককে গ্রেপ্তার করল নবদ্বীপ থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে নবদ্বীপ শহরের উত্তরাঞ্চল প্রাচীন মায়াপুর পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় তল্লাশি চালিয়ে এক যুবককে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। গ্রেপ্তার হওয়া যুবকের নাম রাজা চক্রবর্তী ওরফে অনিরুদ্ধ চক্রবর্তী, পিতা মৃত রতন চক্রবর্তী, বয়স আনুমানিক বত্রিশ বছর। পুলিশ সূত্রে খবর, ধৃতের কাছ থেকে উদ্ধার করা হয় প্রায় তিরিশ সেমি লম্বা একটি দেশীয় পাইপগান, পাশাপাশি তার কাছ থেকে এক রাউন্ড বারো বোরের তাজা গুলিও উদ্ধার করে পুলিশ। নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে পাঁচ দিনের পুলিশের হেফাজত চেয়ে শনিবার আদালতে পাঠায় নবদ্বীপ থানার পুলিশ। সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ।
গত ইংরেজি একুশ এগারো পঁচিশ রাত্রির বেলায় আমরা একটা সোর্স ইনফরমেশান পাই যে একজন ব্যক্তি রোডের ওপর সাসপিশিয়াসলি ঘুরছে আহ, এবং ওর একটা মোটিভ আছে কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস করা। এরকম খবরে পাওয়ার পরে আমাদের পুলিশ টিম, নবদ্বীপ থানা পুলিশ টিম সাথে সাথে ওখানে পৌঁছায় এবং এখানে একজনকে অ্যাপ্রিহেন্ড করে। অ্যাপ্রিহেন্ড করে ওর নাম জানা যায় রাজা চক্রবর্তী অ্যালাইস অনিরুদ্ধ চক্রবর্তী এবং ওর বাড়ি হচ্ছে মায়াপুর, প্রাচীন মায়াপুর রুদ্রপাড়া। তো ওকে সার্চ করা হয় এবং ওর কাছ থেকে তখন দেখা যায় যে ওয়ান কান্ট্রিমেড পাইপ গান আমরা রিকভারি করি এবং ওয়ান রাউন্ড লাইভ অ্যামুনেশনও ওর কাছ থেকে রিকভার করা হয়। এবং ওর যে মোটিভ ছিল কোনো কিছু অ্যাক্টিভিটি করা, সেটা প্রারম্ভিক ইয়েতে বোঝাই যাচ্ছে কোনো ক্রাইম করার। এবং ওর পরিপ্রেক্ষিতে ওর কাছে কোনো প্রপার কাগজও ছিল না। সাবসিকুয়েন্টলি আমরা সিজার লিস্ট দিই এবং অ্যারেস্ট করে মহামান্য আদালতে পাঠানো হয়েছে। মহামান্য আদালত পাঁচ দিনের পিসি প্রেয়ার আমাদের অ্যালাউ করেছেন। আর্মসটাও কোথা থেকে আনছে বা এর সাথে কারা কারা জড়িত, এই তদন্ত চলছে।